খুব ভালো লেগেছে, মাছটাও এখানে খেয়ে যাচ্ছে পরিমাণভাবে। আর আমরা রুই মৃগেল যেটা পাচ্ছি সব থেকে বেশি মনোপিয়া পেয়েছি এক।
পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর, যেইখানে পাস শুরু হবে আগামী আঠাশ তারিখ থেকে আপনারা জানেন, সেইখানে আজ দুপুরে আমি ও কিছু শিকারী টেস্টিংয়ে বসেছিলাম, সেটিকেই তুলে ধরলাম।
আসে আসে আসে, হাতে নাও হাতে নাও।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর। আঠাশ এক দু হাজার চব্বিশ রবিবার থেকে এখানে পাস শুরু হবে। ছশো টাকার বিনিময়ে একখানি করে হাত ছিপ ফেলা যাবে, আপনারা জানেন। আপাতত শিয়ালদা বনগাঁগামী ট্রেনে দত্তপুকুর স্টেশনে নেমে টোটো বা অটোতে নতুন রাস্তার মোড় হয়ে পাচুড়িয়া খালের ধারে পুকুর, মোটামুটি সাড়ে তিন কিলোমিটারের মতো পথ আপনাকে আসতে হবে এই পুকুরে আসতে গেলে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, বিশদ তথ্য এই নাম্বারগুলিতে ফোন করে জেনে নিতে পারেন। এর আগে এখানকার সমস্ত নিয়মাবলী সম্পর্কে আমি দুইখানি ভিডিও দিয়েছি, পাশের দামও কমেছে সেটাও জানিয়েছি। তবুও আপনাদেরকে বলে রাখছি, এই পুকুরে চার মশলা করা যাবে না, একটা করে ছিপ ও দুই কাটা বড়শি আপনারা ব্যবহার করতে পারবেন। ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন, এছাড়া অন্য কোনো জিনিস ফেলা যাবে না। লটারির মাধ্যমে এই পুকুরে সিট প্রদান করা হবে। মাঝখানে এই পুকুরে মাছ খাচ্ছিল না, ওয়েদার ফলও ছিল আজকে, তাই সাত থেকে আটজন আমরা এই পুকুরে বসেছিলাম এবং চার মশলা করিনি নিয়ম মেনেই। তার পাশাপাশি অন্যান্য যা নিয়ম আছে সেই মেনেই আমরা ঘন্টা দুই মতো এখানে ছিপ ফেলেছিলাম। বেশ কিছু মাছ খেয়েছিল, মূলত মনোপিয়া, ছোট রূপচাঁদা এগুলি খেয়েছিল। একটি বড় রূপচাঁদা ও একটি আটশো গ্রামের মতো নাদিম ধরা পড়ে। এছাড়া কয়েকটি রুই মাছও ধরা পড়ে। যে মনোপিয়াগুলি আজকে উঠছিল সেগুলি বেশ স্ট্যান্ডার্ড সাইজের। এছাড়া অপরদিকে একজন শিকারী বড় মাছও ধরেছিল। আপনারা এর আগেও জেনেছেন যে এই পুকুরে লটারি হবে, সিট বুকিং নেওয়া চলছে এবং লটারির আগে বাকি টাকা মিটিয়ে দিয়ে বসতে হবে এবং এই পুকুরে মাছ যদি না খায় সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত হবে না।
এটা কাতলার হিট হয়েছে, ওই কাতলা নাদিম যাই হোক, না নাদিম। এই দেখো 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 দেখো, হ্যাঁ
আজকে টেস্টিংয়ে যে মাছগুলি খেয়েছিল সেগুলিকে আপনাদের সামনে তুলে ধরলাম, কিছু শিকারীদের মতামতও আপনাদের সামনে তুলে ধরেছি।
তোলো মাছটা তোলো।
আপনারা সম্পূর্ণটি দেখুন, তাহলে বুঝতে পারবেন।
দারুণ হয়েছে, সাইজটাও খারাপ না।
আর বিশেষত বিশেষ কিছু বলার নেই, আগামীতে এই পুকুরে কীরকম রেজাল্ট পাই তার অপেক্ষায় থাকলাম।
ওপাশে বাবাইও একটা তুলছে, দেখা যাক। এই যে একসঙ্গে দুটো নাদিম, ভালো সাইজ। একটা বড় মাছ হিট হয়েছে,
ছাড়।
আমি তুলবো বলিস,
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভাই না তুললি বলো,
তোলো।
আমি তুলবো বলিস তো ছেড়ে দে।
একটা বড় মাছ হিট হয়েছে।
না তুললি মানে ঠিক ঠিক আছে।
এ কিন্তু মাছ ও এতে এ এ হয়ে
ও যাতে হয় হোক গে, তুললি হবে। এই ছিপ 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 আর একটু গোটা সুতো।
না না, সুতো বেশি গোটালে কেটে যাবে,
দেখ সাইদুল নাকি মাছ ধরতে পারে না।
না না, এরা বেশি গুদ বাড়াচ্ছিল ওই জন্য, বুঝলি।
এই আমরা বলেছি টানতে
ওই জন্য বড়টাই মেরে দিয়েছে কি।
হুম, সর, আমি তুলে দিচ্ছি, সর সর আমি তুলে দিচ্ছি, মাছ তুলি দিচ্ছি আমি।
এই এবার কেটে যাবে, তাড়াতাড়ি করলে কেটে যাবে মাছটা।
সর তো, আমরা মদ্দা লোক না, আমরা মেয়ে লোক না, বুঝলি?
আস্তে আস্তে আস্তে,
এই পায়ে কাটা পড়বে, পায়ে কাটা পড়বে।
না না
হাতে নাও, হাতে নাও, হাতে
মাছটা হাতে লে,
আমরা মেয়ে লোক না, আমরা মারা
নাও,
মাছটা হাতে লে।
মদ্দা লোক।
এইভাবে ধরবে। হ্যাঁ,
শালা এর আশা আমি বসছিলাম সন্ধ্যা পর্যন্ত।
মাছ তুলবে না
আমরা আমরা
দেখি খাড়া করো। ঠিক আছে,
ওইরকম না, কিরম ধরবে?
এরকম তলা হাত দে, তলা হাত দে। একশো আশি পিসের প্লাস আছে এই
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়া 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 দাঁড়া, আমি একটু ধরি।
পিস, একশো আশি পিসের বেশি এই মালগুলো।
হ্যাঁ,
আচ্ছা,
এ কাটা একটা ভেঙে গেছে।
সে তো ভাঙবেই।
আরে ও তো টেনে তুলেছি তো, ভাঙবে না।
ভাঙবে না।
নাও, ছেড়ে দাও।
এই মুখে কাটা নেই তো দেখো।
না না, আগের আগে ভাঙা ছিল।
না না, নেই, থাকবে না।
আগে ভাঙাচ্ছিল।
ছেড়ে দাও।
মেয়ে মাছ ছেলে দিলের মতো বলতো, আমরা মদ্দা লোক, মাছ তুলে।
ভাই
আপনারা যে সামনে পুকুরটি দেখছেন এটি পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর। এই পুকুরে আগামী রবিবার পাস খোলার কথা আছে। হাত ছিপে ছশো টাকা হচ্ছে একটি ছিপের মূল্য। কোনো চার মশলা করা যাবেন না, যাবে না, এরকমই জানা জানেন। তো আজকে আমরা বেশ কিছু শিকারি এসেছিলাম এই পুকুরে টেস্টিং করতে এবং বেশ ভালোই রেজাল্ট পেয়েছি। আমরা কেউ কিন্তু কোনো চার মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র পাউরুটি আর ঘিয়ের পালিশের টোপ ফেলেছিলাম, তাতে যা মাছ পেয়েছি। এবং এলাকার কিছু শিকারি যারা পরিচিত মানুষ এসেছিলেন, যাদেরকে আপনারা চেনেন, তাদেরও মতামতটা একটু জেনে নেই। দাদা, আজকে যে মাছ ধরলেন তো কীরকম কী লাগলো আপনাদের বলুন?
খুব ভালো লেগেছে, মাছটাও এখানে খেয়ে যাচ্ছে পরিমাণভাবে। আর আমরা রুই মৃগেল যেটা পাচ্ছি সব থেকে বেশি মনোপিয়া পেয়েছি, একটা সাইজ পেয়েছি আমি পাঁচশো মতো হবে একটা, একটাই।
আচ্ছা আচ্ছা, আমিও একটা ওখানে নাদিম পেয়েছিলাম, নাদিমটা প্রায় আটশো গ্রাম মতো ওজনের হবে।
চার হ্যাঁ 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 দেখেছি।
আর পুকুরের জল যেটা এবং তলা বালি পুকুর যত সম্ভব।
হ্যাঁ, ওটা বালি পুকুর, ওটা নিচে কিছু নেই, নোংরা নেই, কোনো নোংরা নেই।
আর আপনি এই পাশেই এলাকাতেই থাকেন?
হ্যাঁ, এলাকা এলাকায় বাড়ি।
এই পুকুর মালিক যে এই পুকুরে যে পরিমাণ মাছের দাবি করেছেন সেই সম্পর্কে আপনার মতামত কি আছে?
না, ঠিক আছে, উনি যেটা বলছে সবই ঠিক আছে, মাছ আছে।
আচ্ছা, তাহলে আপনারা শুনলেন যে কোনো চার মশলা ছাড়াই আজকে একটা ভালো রেজাল্ট পাওয়া গেছে এবং পুকুর মালিকের দাবি অনুসারে যে পরিমাণ মাছ উনি রাখবেন বলেছিলেন তা প্রায় রেখেছেন। এলাকার শিকারী যারা আছেন, যারা রোজ দেখেন, তাদের মতামত। দেখা যাক আগামী যে রবিবার পুকুরটি খুলছে আঠাশ তারিখ, আমরা কী ধরনের রেজাল্ট পাই। আশা রাখছি একটি ভালো রেজাল্ট হয়তো পেতে পারি।